প্রিয় দেশবাসী, সবাইকে আমার সালাম। আমি রাত্রে ঘুমাইতে পারি না, আমার ঘুম আসে না। আপনারা কিভাবে ঘুমাইতে পারেন আমাকে একটু বলবেন? আপনাদের ঘুম কিভাবে আসে, কিভাবে আসে আপনাদের ঘুম? ভাই, আপনাদের কি ফানি লাগবে? আবু সাঈদকে আমরা দেখছি প্রকাশ্যে, ওপেন, তাকে গুলি করা হয়েছে। সে নিরস্ত্র ছিল, এভাবে হাত রাখছে, তার হাতে কোনো একটা লাঠি ছাড়া আর কিছুই ছিল না। ছোট শিশু রিয়া তার বাসায় বাবার কোলে মৃত্যুবরণ করছে, তার কি দোষ ছিল? সে তো বাসায় ছিল। এমন আরো বহু শিশু, আমার ছাত্র ভাই, ছাত্রী বোন, রিক্সা চালক, পথযাত্রী, ছোট শিশু সহ নানা বয়সে কমপক্ষে আনুমানিক এক হাজার মানুষকে হত্যা করা হয়েছে। আমাদের এই দেশের পুলিশ বলেন, র্যাব বলেন, ডিবি বলেন, তারা আমাদের জনগণের জানমালের নিরাপত্তা দেবে। আপনারা দেশের রক্ষক হয়ে আমার পুলিশ ভাই, র্যাব ভাই, ডিবি ভাই কিভাবে গুলি চালাতে পারে? আপনার ভাই, বোন, ছোট বাচ্চাদের উপর, এরা তো সবাই দেশের নাগরিক। ছাত্র আন্দোলন শান্তিপূর্ণ পরিবেশ, ছাত্ররা কোটা সংস্কার আন্দোলন করেছে, কিন্তু আপনারা এই শান্তিপূর্ণ আন্দোলনে আপনাদের উস্কানির জন্যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, যুবলীগ দিয়ে আক্রমণ করে আপনারা এই ছাত্র আন্দোলনকে উস্কে দিয়েছেন। আপনারা প্রথম দিনে সাতজন ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষকে হত্যা করেছেন। হত্যার পর আপনারা থেমে থাকেন নাই, আপনারা গণগ্রেপ্তার চালিয়েছেন। আপনারা এখনো পর্যন্ত ছাত্রদের যেখানে সেখানে পাচ্ছেন সেখানে গ্রেপ্তার করতেছেন, টেনে হেসড়ে ছিটছেন। আপনারা জাতির গলা এভাবে টিপা দিয়ে ধরতেছেন। একটা শিক্ষা, যারা সর্বস্তর সর্বস্তরের সচেতন নাগরিক, তাদেরকে গলা টিপে ধরতেছেন। আপনাদের লজ্জা পাওয়া উচিত।
যেখানে সেখানে ছাত্র, সাধারণ মানুষ আপনারা ধরে নিয়ে যাচ্ছেন, ছাত্রছাত্রীদের নিয়ে যাচ্ছেন, রিমান্ড দিচ্ছেন। দেশের এই জুলুম, নির্যাতন, গণহত্যার বিষয়ে যারাই কথা বলে তাদেরকে আপনারা নিয়ে যাচ্ছেন। আপনারা কতজন মানুষকে নেবেন? একজন নিলে দুজন আসবে, দুজন নিলে দশজন আসবে, দশজন নিলে এক লাখ আসবে, হাজার আসবে। আপনারা কতজনকে নেবেন? কতজনকে আপনারা জেলখানা নেবেন? আপনাদের জেলখানা কত বড়? এই হত্যার যায় আপনারা আপনারা জামাতকে দিচ্ছেন, জামাত নাকি জঙ্গি। জামাত প্রকাশ্যে আমরা দেখছি যে গুলি করা হয়েছে, সে গুলিটা আমাদের দেশের জানমালে যে নিরাপত্তা দিয়েছিল পুলিশ, সেই পোশাক পরে, সেই র্যাবের যে আমাদের ভাইরা আমাদের টাকায় চলে, তারা গুলি করছেন, হেলিকপ্টার করে পর্যন্ত গুলি করছেন। আপনারা বলতেছেন আপনারা পানি ছিটাইছেন, নাটকের কোনো শেষ নাই। আর আমাদের মিডিয়া ভাইরা, আহারে, একমাত্র যমুনা টিভি ছাড়া আর কোনো মিডিয়ায় এই ছাত্রদের উপর যে নির্যাতন হচ্ছে তারা দেখাতে পারতেছে না। আমরা একটা স্বাধীন দেশে বাস করি, মনে হচ্ছে না এটা স্বাধীন দেশ, এটা একটা পরাধীন দেশে মনে হচ্ছে আমরা বাস করি। আমরা আমাদের অধিকারের কথা বলতে পারবো না, আমরা আমাদের মতামত প্রকাশ করতে পারবো না। এটা কেমন বাংলাদেশ? এই বাংলার জন্যে কি, এই বাংলাদেশের জন্যে কি উনিশশো একাত্তর সালে তার মুক্তিযুদ্ধ করেছে? মুক্তিযোদ্ধারা কি এই বৈষম্যের জন্যে যুদ্ধ করেছে? সাধারণ মানুষের এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ছাত্র বলেন, আপনার শিক্ষক বলেন, আপনার যে কোনো শ্রমজীবী পেশার মানুষের এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। মানুষ নীরব হয়ে এতদিন আপনাদের নির্যাতন, অন্যায় সহ্য করছে। আপনারা আমাদের টাকায় চলেন, আমাদের টাকায় গুলি কিনে আমাদের বুকে মারেন, লজ্জা করে না আপনাদের? নেট বন্ধ করে, নেট বন্ধ করে আপনারা আন্দোলনকারী ছাত্রছাত্রী, সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা চালিয়েছেন। আপনারা আন্তর্জাতিক মহলের চাপে পড়ে আপনারা নেট দিয়েছেন। আপনারা কত জঘন্যতম অপরাধ করছেন। এই যে একটা স্বাধীন দেশ, সবাই দেশের নাগরিক, তারা গণহত্যা চালিয়েছেন। একটা উনিশশো একাত্তর সাল, উনিশশো বাউন্ন সালে তো ভাষা আন্দোলনের জন্য এত মানুষ প্রাণ দেয়নি।
কি বলবো, দুঃখের বিষয়। আপনারা এখনো তা স্বীকার করছেন না। এই সাধারণ মানুষ আর শুনবে না, এই সাধারণ মানুষ আর আপনাদের কথা শুনবে না। আমরা মানুষ রূপে আমরা খুবই হিংস্র। আমাদের পুলিশ ভাইরা মানুষ রূপে পশু, আর ক্ষমতার চেয়ারে আপনাদেরকে আর রাখতে চাই না। যারা উপরের নির্দেশে ছাত্রছাত্রী সাধারণ মানুষের উপর গুলি করবে তারা পশু। তারা কখনোই তারা কখনোই মানুষ ছিল না, তারা মানুষ হবেও না। তাদের মনুষ্যবোধ, চিন্তা শক্তি কোনো কিছুই নেই। যদি থাকতো তাহলে এই আপনার এই ভাইদের উপর, আপনার বোনদের উপর, এই সাধারণ পথযাত্রীর উপর, এদেশের মানুষের উপর আপনারা গুলি করতে পারতেন না। যদি আপনাদের ভিতরে মনুষ্যত্ব থাকতো তাহলে আপনারা গুলি করতেন না, আপনারা অন্যায়ের প্রতিবাদ গড়ে তুলেন, অন্যায়ের প্রতিবাদ করতেন। পৃথিবীতে মজলুমের উপর নির্যাতনকারী কখনোই ভালো ছিল না, ভালো থাকবেও না। তার পরিণাম খুবই ভয়াবহ, সেটা আপনারা দেখেছেন। উপর আল্লাহ সেই সুযোগটা করে দেয়, সেই সিদ্ধান্তটা নেয় কোনো উসুলার মাধ্যমে। সারা বাংলাদেশ মানুষকে আমি বলছি, আমি এক সাধারণ নাগরিক, আমি কোনো রাজনৈতিক কোনো দলের সাথে আমার সম্পৃক্ততা নাই। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে এই মৃত্যু প্রতিদিন রাতে স্বপ্ন দেখি, এই বৈষম্য প্রতিদিন দেখি, এই কান্না প্রতিদিন সব দেখি, আর সহ্য করতে পারতেছি না। সারা বাংলাদেশের মানুষকে আমি বলছি, ছাত্রছাত্রীরা আমাদের অধিকারের জন্যে প্রাণ দিয়েছে, এই জাতি ছাত্রদের কাছে আশ্রয় ঋণী। আজ আমি এই ছাত্রদের কাছে ঋণী হয়ে গেলাম, আমার পরিবার এবং সারা বাংলাদেশ ঋণী হয়ে গেল। তাই সবাই বিভিন্নভাবে আন্দোলনে অংশগ্রহণ করুন। প্রবাসী ভাইদের বলছি, আপনাদের বলছি, রেমিটেক্সের টাকা আপনারা এখন পাঠানো বন্ধ করে দেন, সম্পূর্ণরূপে শাটডাউন রেডিম্যাক্স রেমিটেক্স। ব্যবসায়ী ভাইদের বলছি, আপনারা ট্যাক্স বন্ধ করে দেন। সকল স্কুল কলেজ অনির্দিষ্ট কালের জন্য বন্ধ থাকবে, যতদিন পর্যন্ত এই গণহত্যার বিচার হবে না ততদিন পর্যন্ত বন্ধ থাকবে। এইচএসসি পরীক্ষার্থী ছাত্রছাত্রী এবং শিক্ষকবৃন্দ এবং প্রতিষ্ঠানের সভাপতিকে বলছি, আপনারা সব স্কুল কলেজ বন্ধ রাখবেন, আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন না, এই মর্মে প্রজ্ঞাপন জারি করেন।
যতক্ষণ না ছাত্রছাত্রী সাধারণ মানুষের বিচার হচ্ছে, গণহত্যার বিচার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। পুরো দেশে পুরো দেশের মানুষকে বলছি, এখন ঐক্যবদ্ধ হয়ে সবাই একসাথে অসহযোগ আন্দোলন করি এবং এই খুনি সরকারকে ক্ষমতা থেকে বাইর করে নতুন করে আমরা দেশ সংস্কার করব। আমরা নতুন করে এই দেশটাকে আবার সাজাতে চাই, সেটাতে বৈষম্য থাকবে না, সেটাতে গণহত্যা থাকবে না, সেখানে সবাই সমান অধিকারে বসবাস করবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই ধর্মের হোক, আমরা সবাই সমান অধিকার চাই। এটা গণতান্ত্রিক দেশ। আমরা এই বৈষম্য চাই না, আমরা লাশ চাই না, আমরা রক্ত চাই না, আমরা ছোট শিশুর নির্মমভাবে হত্যা চাই না। আমরা বাসার ভিতরে বুলেট এসে মাথার এখান থেকে বাইর হয়ে ওখান দিয়ে বাইর হয়, চোখের এখান থেকে বুলেট এসে ওখান দিয়ে বাইর হয়, রক্তাক্ত দেহ আমরা চাই না। এই সরকার আমাদের লাশের জীবন দিবে, না হয় সম্মানের সাথে ক্ষমতা ছেড়ে চলে যাবে, না হয় ন্যাক্কারজনক অসম্মানভাবে ক্ষমতা হারাবে। আর রক্ত নিয়ে আর রক্ত নিয়ে আপনারা হোলি খেলা করবেন না। এই রক্ত দিয়ে আর কোনো খেলা হবে না, আর খেলার চেষ্টা করবেন না। সবাই এখন একসাথে প্রতিবাদ করতেছে। এই ছাত্ররা আমাদের বিবেককে নাড়া দিয়েছে। এই সরকার আমাদের লাশের জীবন কোনোদিনও দিতে পারবে না। এই সরকার তার সম্পদের এই এগারোটা দিন বর্ণনা করছে, এখানে আগুন, ওখানে আগুন, সেখানে আগুন, লাশের কথা বলেন। এখন যখন সবাই এক আন্দোলনে নামছি, এখন যখন তার পতনের জন্য নামছি, এখন সে কি অ্যাক্টিং মিডিয়াতে আসে, কি অভিনয় করে, মানুষ জানে এটা কি অভিনয় নাকি সত্য। মানুষ বুঝে, মানুষ বোকা না। যদি কোনো ছাত্রছাত্রী বা সাধারণ মানুষকে আপনারা গ্রেপ্তার করেন, সবাই একসাথে জেলখানায় যাব, দেখব জেলখানাটা কত বড়। আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ, জয় মজলুমের হবে, জয় সত্যের হবে। আমরা যারা এই বৈষম্যের জন্য জীবন দিয়েছে তাদের উপর ইনশাল্লাহ সবাই একসাথে ছাত্রদের পাশে থাকব ইনশাল্লাহ। আমরা এই মজলুমদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই সরকার পতনের আমাদের এই নির্যাতিত, অত্যাচারিত এবং জুলুম সরকার এবং ফেরাউন সরকার আমাদের এই বাংলাদেশের এই এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরাতে হবে। এবং এই দেশে যারা যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল, যারা যারা গণহত্যা চালাইছে, যারা উপরের নির্দেশ দিয়েছে, যারা শুনতেছে, প্রত্যেকের বিচার হবে বাংলার মাটিতে। এটা স্বাধীন দেশ। আমার টাকায় আমাকে গুলি করবেন, এই ক্ষমতা আপনাকে দেয় নাই, সেই ক্ষমতা কাউকে দেয় নাই। এটা স্বাধীন দেশ, এখানে সবাই মিলে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করছে। আমার টাকায়, আমার রক্তচোষা টাকায় আপনার বেতন চলবে, আপনার ফ্যামিলি চলবে, আপনি চলবেন। আবার এখান দিয়ে আপনারা দ্রব্যমূল্যের দাম বাড়াবেন, দুর্নীতি করবেন, ছাত্রছাত্রীদের অধিকারের জন্য আন্দোলন করলে খুন করবেন, হত্যা করবেন, এগুলো আর হবে না। সারা বাংলাদেশের মানুষকে আবারও বলছি, সবাই অসহযোগ আন্দোলনে একসাথে আসুন, আপনার অধিকার আপনি আদায় করে নেন। এই বাংলার মাটিতে কোনো মজলুমের ক্ষতি আর করতে আমরা দেব না, আর কোনো ক্ষতি করতে দেব না। উনিশশো একাত্তর সালে যেমন মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, উনিশশো বাহান্ন সালে সালাম রফিক বরকত বাঁচার জন্য জীবন দিয়েছে, সেই দৃশ্যটা উল্টোভাবে আমরা দুই হাজার চব্বিশ সালে আজ দেখতে পাচ্ছি। খুবই দুঃখজনক, লজ্জাজনক। একটা স্বাধীন দেশ হয়ে আমরা পরাধীন। আমাদের এই পাকিস্তান আমলের বৈষম্য এই স্বাধীন হওয়ার পরও দূর হয় না। পুলিশ ভাইদের বলছি, ভাই আপনারা আপনারা ভাই আমাদের ভাই, আপনারা সবাই আমাদের ভাই, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, বাংলাদেশের সকল বাহিনীকে বলছি, আপনাদেরকে কেউ গুলি করার আদেশ দিলে আপনারা গুলি করবেন না। আপনারা মনুষ্যত্ব বোধ থাকলে গুলি করবেন, আপনারা সেখানে প্রতিরোধ গড়ে তোলেন, আপনারা অন্যায়ের পক্ষে পক্ষে থাকবেন না, আপনার ন্যায়ের পক্ষে থাকবেন। যদি আপনারা আর একটা গুলি করেন, একটা সাধারণ মানুষকে গুলি করেন, এই আঠারো কোটি বা বিশ কোটি মানুষের দাবায় রাখতে পারবেন না, পিষ্ট করে ফেলবো, পিষ্ট করে ফেলবো, অস্তিত্ব টোকায় পাবেন না আপনারা। বন্দুক বন্দুক দিয়ে কি করবেন? আঠারো কোটি মানুষ যদি একসাথে নামে আপনারা কি করবেন? আঠারো কোটি থেকে দু কোটি মানুষ যদি একসাথে রাস্তায় নামে আপনারা কি করবেন? পালানোর জায়গাও খুঁজে পাবেন। সতর্ক করে দিচ্ছি, আপনারা সম্মানের সহিত এই ক্ষমতা চেয়ার থেকে সরে যান এবং মানুষের অধিকার বৈষম্য দূর করার জন্য সেই ব্যবস্থা করে দেন, না হয় এর পরিণাম রাস্তায় দেখবেন মা এই সাধারণ মানুষ ছাত্রছাত্রী কি করে। শ্রীলঙ্কা দেখছেন, বাংলাদেশও তার থেকে দ্বিগুণ হবে। সবাই ভালো থাকবেন, সবাই আন্দোলন একসাথে একযোগে রাস্তায় নামবেন এবং এই সরকার পতন হবে ইনশাআল্লাহ।